পাঁচলা পঞ্চায়েত সমিতির উদ্যোগে একুশে ফেব্রুয়ারি শুক্রবার পাঁচলার গঙ্গাধরপুরের এক সামাজিক অনুষ্ঠান ভবনের মাঠে অনুষ্ঠিত হল পাঁচলা পঞ্চায়েত সমিতির দু হাজার পঁচিশ সালের বার্ষিক সংসদ সভা। আর পাঁচলা পঞ্চায়েত সমিতির আয়োজনে এদিনের এই ব্লক সংসদ সভায় উপস্থিত ছিলেন পাঁচলার বিধায়ক গুলশান মল্লিক, ছিলেন পাঁচলা ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক উজ্জ্বল সর্দার, ছিলেন পাঁচলা পঞ্চায়েত সমিতির সভাপতি ডাক্তার আবু বাক্কার মল্লিক, উপস্থিত ছিলেন হাওড়া জেলা পরিষদের কর্মাধ্যক্ষ রিজিয়া খাতুন, ছিলেন হাওড়া জেলা পরিষদের সদস্য আলাখাস মোর্শেদ ওরফে বাবু, ছিলেন জেলা পরিষদ সদস্য শর্মিষ্ঠা মণ্ডল, ছিলেন পাঁচলা পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ প্রভাস নস্কর, স্বপন সাহা। পাশাপাশি উপস্থিত ছিলেন পাঁচলা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান শেখ মেহবুব আলম ওরফে হীরা, ছিলেন জোজার সাহা গ্রাম পঞ্চায়েতের প্রধান মন্দিরা গায়েন, উপপ্রধান খলিল আহমেদ সহ পাঁচলা ব্লকের একাধিক স্কুলের শিক্ষক শিক্ষিকার পাশাপাশি একাধিক গ্রাম পঞ্চায়েতের প্রধান উপপ্রধান সহ জেলা প্রশাসনের একাধিক আধিকারিকরা, পাশাপাশি অন্যান্যরা। আর এদিনের এই ব্লক সংসদ সভা থেকে পাঁচলা ব্লকের একাধিক স্কুলকে মডেল স্কুল করার কথা ও জরি শিল্পীদের উন্নয়নে নানা কাজ করা হবে বলেই জানান পাঁচলার সমষ্টি উন্নয়ন আধিকারিক উজ্জ্বল সর্দার। অন্যদিকে পাঁচলা ব্লক সংসদ সভা নিয়ে পাঁচলা পঞ্চায়েত সমিতির সভাপতি ডাক্তার আবু বক্কর মল্লিক বলেন,
দেখুন, আমাদের সংসদ সভা হচ্ছে আমাদের প্রত্যেক বছরই করতে হয়, সেই অনুযায়ী আমরা এবছর একটু লেট হয়ে গেছে বিভিন্ন কারণে। তো মেন বিষয় যেগুলো আমরা যে বিগত দিনে কি কাজ করেছি এবং আগামী দিনে কি করব তারই পরিকল্পনা পরিবেশ আমরা পরিসংখ্যান আমরা প্রবেশ করেছি। এটার কারণ হচ্ছে তা কারোর যদি আমাদের ইন ফিউচার যে আমরা কাজ নেব সেই কাজের মধ্যে যদি কারোর কোনো বক্তব্য থাকে গ্রাম সংসদের সাধারণ সভার মাধ্যম দিয়ে সেই বক্তব্য যা আসছে, যেগুলো এসেছে আমাদের কাছে, সেটা আবার পর্যালোচনা করে আমাদের ফাইনাল অ্যাকশন প্ল্যান তৈরি করে আগামী দিনে মানুষের কাছে ত্রিস্তর পঞ্চায়েতের একদম নিচের স্তর পর্যন্ত কাজের সরকারি মাননীয় মুখ্যমন্ত্রী যে পরি মানে যে কাজের পরিকল্পনা সেটা যাতে পৌঁছে যায় তারই পরিকল্পনা করার জন্য ফাইনাল জন্য এটা এই কাজ হচ্ছে। কোন কোন বিষয়ে জোর দেওয়া বলতে আমরা রাস্তা, রোড এবং ওয়াটার স্যানিটেশন সবগুলো তো আছে, যেগুলো স্পেসিফিক যেগুলো আমরা নতুন মানে ভেবেছি সেটা হচ্ছে আমাদের বিভিন্ন মোড়ে আমরা সিসি ক্যামেরা বসানোর জন্য পরিকল্পনা নিয়েছি। তার জন্য প্রায় আনুমানিক চল্লিশ লক্ষ টাকা আমরা ধরেছি। সেটা আমরা জেনারেলি যে যে হাইলাইট পয়েন্ট আছে আমরা আলোচনা করব, সে আলোচনার মাধ্যমে সেখানে সিসি ক্যামেরা বসানো হবে। তার থেকে স্পেশাল হচ্ছে আমরা আমাদের কাছে ছাব্বিশটা হাই স্কুল আছে, সেই হাই স্কুলের মধ্যে থেকে প্রত্যেকটা স্কুলে নাইন টেন ইলেভেন টুয়েলভ এই চারটে ক্লাসকে আমরা ডিজিটাল ক্লাসরুম, ডিজিটাল মিনস যেটা আপনারা বলেন যে ডিপি দিল্লি পাবলিক স্কুল যেভাবে ক্লাসরুম যে এডুকেশনটা দেয় সেই এডুকেশনের পরিকল্পনা মাফিকে আমরা এই অ্যাকশন প্ল্যানে আমরা সেটা ভেবে রেখেছি। এবং এর জন্য আনুমানিক যত টাকা হয়তো আমরা এক বছরে প্রথম এই লাস্ট কামিং ইয়ারে হয়তো পুরোটা পারবো না, কিন্তু যতটুকু সম্ভব আমরা অলরেডি দু কোটি টাকার জন্য কালেকশন করেছি এবং দু কোটি টাকার কাজ আমরা ডিজিটাল ক্লাসরুম তৈরি করব।
এবং তার আরেকটা হচ্ছে আমরা জিমের মানে মানে শরীরচর্চা, এই শরীরচর্চার উপরেও আমরা কিছুটা জিমের ব্যবস্থা করেছি। এবং হাসপাতালকে ক্লিন, নিট অ্যান্ড ক্লিন করার জন্য আমরা হাসপাতালের সেই গাববেড়িয়া হসপিটাল এবং কুলাই, কুলাইকে প্রায় আনুমানিক এক কোটি টাকা আমরা আইটিসির সহযোগিতায় আমরা কাজ করছি এবং গাববেড়িয়াতে প্রায় দশ লক্ষ টাকা কাজ, যেটা বিউটিফিকেশন এবং ক্লিননেসের উপর আমরা ধরেছি, যেটা আগামী দিনে হবে। আগামী দিনে যে স্পেশালি আইসিডিএস সেন্টারগুলো, যেখানে আমরা পোলিও ভ্যাকসিনেশন হয়, যাদের অনেকেই দুশো নিরানব্বইটা আইসিডিএস আছে, যাদের অনেকেরই মানে পার্মানেন্ট ঘর নাই, তাদের জন্য আমরা দশটা আইসিডিএসের জন্য আমরা ধরেছি কাজ। এবং সবগুলো কাজ আমরা একসঙ্গে করা তো সম্ভব নয়, অবশ্যই আমরা দশটার পরে আমরা আরও চেষ্টা করছি যাতে কিছু কিছু সংখ্যক আরও বাড়ানো যায়। এবং যেটা হেলথ সেন্টার যেখানে আছে, যেখানে পানীয় জলে যে যে যেখানে যা সমস্যা, পানীয় জল এবং টয়লেটে, এ বিষয়ে আমরা স্কুল এবং হাসপাতালকে বলেছি আপনাদের কাছে যদি কোনো এরকম সমস্যা থাকে আমাদের জানান, আমরা আমাদের সাধ্যমতো আপ্রাণ দ্রুত গতিতে আপনাদের এই সমস্যা সমাধানের চেষ্টা করব।